নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা মনে করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে আলুর দাম আরও বাড়বে। পাশাপাশি আলুর চাহিদাও যথেষ্ট বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রাজ্যগুলিতে, যেমন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম প্রভৃতি রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ভালো লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশের যে সমস্ত মান্ডিগুলিতে আলু আসছে তার কোয়ালিটি যথেষ্ট খারাপ রয়েছে, যে কারণে উত্তরপ্রদেশের আলুর দাম সেভাবে বাড়ছে না। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটি সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে। এছাড়া উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে নতুন আলু আসতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। এমতো অবস্থায় নতুন আলুর চাহিদা বেশি থাকলেও উত্তরপ্রদেশের যে সমস্ত মোকামগুলিতে নতুন আলুর চাষ হয় তার ফলন এবছর হয়নি, কারণ আবহাওয়া গরম থাকার বা আবহাওয়াজনিত কারণে এই ফলন কম বলে চাষি ভাইরা মনে করছেন। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। আজ সোনামুখী ইউনিটে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে সাতশো নব্বই টাকা থেকে আটশো পঁচিশ টাকা। এখানে পোখরাজ আলু এবং জ্যোতি উভয় ক্ষেত্রে দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে, যেখানে পোখরাজ আলু রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার পঁচিশ টাকা, যেখানে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে নশো পঁচিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো থেকে চোদ্দোশো কুড়ি টাকা। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো নব্বই টাকা থেকে বারোশো টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো টাকা, রেডির দাম চলছে চোদ্দোশো তিরিশ টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। তারকেশ্বরে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে বারোশো টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে পনেরোশো তিরিশ টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা, রেডির দাম চলছে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো চল্লিশ টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা টুবার হিসাবে। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো থেকে বারোশো দশ টাকা গড় হিসাবে। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো টাকা গড় হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের আলুর চাহিদা ব্যাপক থাকার কারণে উত্তরবঙ্গের আলুর বাজার দর দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজ জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহারে লাল বা সাদা আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঁচিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।